আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আমার কাছে অনেক মা বোনেরা বলে থাকেন যে হুজুর, আমরা হায়েজ অবস্থায় খুব কষ্ট পাই, আমাদের জন্য কোনো আমল আছে কি না? দেখুন, অবশ্যই অবশ্যই আমল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রত্যেকটা বিষয়ে কিন্তু সমাধান দিয়েছেন, ইসলামের প্রত্যেকটা বিষয়ে সমাধান রয়েছে। তবে লিকুল্লি দা ইন দাওয়া, প্রত্যেকটা রোগেরই ঔষধ আছে। তো আপনি শুরুতেই আপনি ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবেন, তবে আপনাকে কিন্তু আমল করে নেবেন। মনে রাখবেন, আমলেই শান্তি, আমলেই মুক্তি পাওয়া সম্ভব যদি আমলটা করার মতো করতে পারেন। তাহলে যদি কোনো মহিলা হায়েজ, নেফাস, মিন্স বা ঋতুকালীন সময় যদি কষ্ট পায়, তাহলে সে একটা ইসিম মোবারক পড়লেই সে কিন্তু এর থেকে মুক্তি পেতে পারে। ইসিমটা কি? ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি। আমি এটা ডিসক্রিপশন বক্সে আমি উচ্চারণটা লিখে দেব। ইয়া মুতাআলি, আপনারা এভাবে পড়বেন। কতবার পড়বেন? প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে। মহিলাদের ওই সময় তো ঋতুকালীন সময় তো নামাজ নেই, এটা মনে রাখবেন যে প্রত্যেক দিন, প্রত্যেক দিন নামাজের পরে নয়, প্রত্যেক দিন আপনি অপবিত্র থাকলেও আপনি এটা প্রত্যেক দিন একটা সময়ে একটু অজু করে নিয়ে একটু পবিত্র থাকার চেষ্টা করেই আপনি 121 বার পড়বেন। ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, এভাবে 121 বার পড়লে ইনশাল্লাহ আপনি দেখবেন কষ্ট থেকে মুক্তি পেয়ে গেছেন ইনশাল্লাহ। 121 বার ইয়া মুতাআলি পড়বেন, ইনশাল্লাহ আপনি কষ্ট থেকে কিন্তু মুক্তি পাবেনই ইনশাআল্লাহ। দেখুন, আর যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছিলাম, এটা আরেকটা আমল। দেখুন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইয়া মুতাআলি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে প্রত্যেকেই কয়েকবার, বেশ কয়েকবার ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি যে ব্যক্তি পড়বে, সে রোগ আরোগ্য হয়ে যাবে তার, এবং সে রোগে আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। ইয়া মুতাআলি, আসুন আমরা পড়ি। ইয়া মুতাআলি শব্দের অর্থ হলো হে সর্বোচ্চ মহান। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আমলটা অন্য মুমিন মুসলমান ভাইকে জানাবেন, অন্য মা বোনদেরকে জানাবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।